ঘটনাটি আমার দাদির মুখ থেকে শোনা। তখন ছিল রমজান মাস। আমার দাদা আমাদের বাড়ি থেকে কিছু দূরে একটা মসজিদে এতেকাফে বসেছিলেন। মসজিদটি বেশ দূরেই ছিল, আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, কারণ আগের দিনে মসজিদের সংখ্যা খুব কম ছিল। এখানে মসজিদটি সম্পর্কে একটি কথা বলে রাখি, মসজিদটি ছিল অনেক পুরনো। এটা কখন কবে তৈরি হয়েছিল সেটা কেউ জানেন না। ধারণা করা হয় হযরত শাহজালাল রাদিয়াল্লাহু সাল্লাম আনহা যখন সিলেট পরগনায় আসছিলেন তখন এখানে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন। তখন এই মসজিদটি গায়েবীভাবে তৈরি হয়েছে। মসজিদটি গায়েবী মসজিদ নামেও পরিচিত। যাই হোক, ঘটনায় ফিরে আসি। মসজিদের পাশে দক্ষিণ দিকে ছিল একটা পুরনো ভাঙা কবরস্থান। গ্রামের লোক এর আশপাশ দিয়ে খুব কমই যাওয়া আসা করত। মসজিদে দাদা একাই এতেকাফে বসেছিলেন। সেদিন তারাবির নামাজ শেষে সবাই যখন চলে গেল, দাদা একা একা বসে মসজিদে প্রতিদিনকার মতো দোয়া দুরুদ পাঠ করছিলেন। রাতে আনুমানিক 2টার মতো তাহাজ্জুদ নামাজ পড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ করে দক্ষিণ দিক থেকে একটা দমকা বাতাস এসে জানালার পাল্লাটা খুলে দিল এবং সাথে সাথে জ্বলতে থাকা কুপিটি নিভে গেল। যখন দাদা জানালাটি লাগাতে গেলেন তখন মসজিদের পাশে পুরনো কবরস্থানটির দিকে চোখ পড়ল। তিনি চাঁদের আলোতে পরিষ্কার দেখতে পেলেন কবরস্থানে নতুন একটি কবর খোঁড়া হচ্ছিল এবং কবরের পাশে খাটে একটি লাশ রাখা। লাশের দুই পাশে অনেক মানুষ। দাদা মনে মনে ভাবলেন, এত রাতে আবার কে মারা গেল? আর মারা গেলেও তার জানার কথা, তাই ভাবলেন জানাজায় শরিকই হবেন। কিন্তু হঠাৎ তিনি খেয়াল করলেন লাশের পাশে দাঁড়ানো মানুষগুলো কি নিয়ে যেন তর্ক বিতর্ক করছে। মানুষগুলো দুইটি দলে ভাগ হয়ে গেল। তারপর মুহূর্তে হঠাৎ করে আকাশ থেকে জোরে একটা বজ্রপাত হলো এবং আকাশ থেকে একটা লম্বা কালো হাতের মতো কিছু একটা বের হয়ে এসে লাশটাকে উপরে তুলে নিয়ে আকাশের সাথে মিলিয়ে গেল। সবকিছু ঘটে গেল যেন মিনিটের মাঝেই। এটা দেখে দাদা তাড়াতাড়ি জানালা বন্ধ করে দিল এবং দোয়া দরুদ পড়তে লাগলেন। পরের দিন সকালে তিনি কবরস্থানের যেখানে ঘটনাটি ঘটেছিল সেখানে গেলেন। গিয়ে দেখলেন সবকিছু স্বাভাবিক, কিন্তু কোনো কবরই খোঁড়া পেল না এবং কোনো অস্বাভাবিক কিছুই চোখে পড়ল না। দাদা কিছুটা চিন্তিত হলেন ব্যাপারটা নিয়ে। তারপর তিনি গ্রামের একজন বয়স্ক ব্যক্তির কাছে ঘটনাটি খুলে বললেন। লোকটি ঘটনাটির যা ব্যাখ্যা দিল তার সারমর্ম এরকম। অনেকদিন আগে এই গ্রামে একটা লোক থাকতো। সে খুবই খারাপ প্রকৃতির ছিল, নামাজ রোজা কিছুই করত না, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকতো সব সময়। একদিন লোকটি মারা গেল। তখন গ্রামের কিছু লোক তারা জানাজা ও কবর দেওয়ার ব্যবস্থা করতে গেলেন। গ্রামের আরেকটা দল লোকটাকে এই গ্রামে জানাজা ও কবর দিতে নিষেধ করলেন।
তাদের মতে লোকটা যেহেতু নামাজ রোজা কিছুই করত না, তাই তার ইসলামী মতে জানাজা ও কবর দেয়া যাবে না। কিন্তু অন্য দল বলল, লোকটা যেহেতু মুসলমান সেহেতু তার জানাজা ও কবর দেয়া যাবে। এই নিয়ে দুই দলের মাঝে প্রচণ্ড বাকবিতণ্ড শুরু হয়। এক পর্যায়ে মারামারির দিকে যেতে থাকে। এক সময় প্রচণ্ড জোরে বজ্রপাত শুরু হয়, চারদিকে কালো হয়ে আসে। হঠাৎ বিদ্যুৎ চমকের সাথে আসমান থেকে একটা কালো হাত এসে লোকটার লাশটাকে উপরের দিকে নিয়ে যায়। এই ঘটনার পর লোকজন প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেই স্থান ত্যাগ করে নেয়। কিন্তু এই ঘটনা অনেক দিন আগের, এমনকি ঘটনাটি বৃদ্ধ লোকটি শুনেছে তার বাবার মুখ থেকে। অনেকে এই ব্যাপারে জানেন না। বৃদ্ধ লোকটি বেশ অবাক হলো, কিন্তু দাদা কেন সেই ঘটনাটি পুনরাবৃত্তি দেখলেন তার কোনো ব্যাখ্যা দিতে পারে না বৃদ্ধ লোকটি।